আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বহুমূত্র রোগ। যাদের এক গ্লাস পানি খেলে দেখা যাচ্ছে তিনবার বাথরুমে যাইতে হচ্ছে, বা যাদের ডায়াবেটিক্স আছে, বহুমূত্রে যারা আক্রান্ত, এটাকে মধুমেহ বলা হয়। যারা এই সমস্যায় ভুগতেছেন, অনেকদিন ওষুধ খাইতেছেন কিন্তু কাজ হচ্ছে না, কিন্তু অনেকের আবার আছে ডায়াবেটিক্স পরীক্ষা করছেন কিন্তু ডায়াবেটিক্স নাই, কিন্তু তারপরে আপনার ঘন ঘন পেশাব হচ্ছে, ওষুধ খাইতেছেন কমতেছে না, তারা অবশ্যই আমার এই ওষুধটা প্রয়োগ করবেন, নিজেরা তৈরি করে খাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তার আগে বলি, কেউ যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে নিয়মে আসি, আপনারা দুবলা ঘাস অনেকেই সবাই চেনেন। এই দুবলা ঘাসের শিকড়, এই দুবলা ঘাসের শিকড় আপনারা সংরক্ষণ করে এটা পিষে আপনারা রস বাহির করবেন। আর যদি সম্ভব না হয়, দুবলা ঘাসের যে শিকড় আছে এই শিকড় নিয়ে থেতো করে ছানা, আপনার দুধের যে ছানা আছে, দুধের ছানার সাথে যদি আপনারা খান, তাহলে এটা যদি পুরানা আপনার মেহ হয় বা আপনার এই যে নতুন যারা আক্রান্ত তারা হবে, যারা দীর্ঘদিন এটা দ্বারা আক্রান্ত তারাও যদি এই ওষুধটা প্রয়োগ করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের এই বহুমূত্র রোগ বা পুরাতন মেহ যেটা আছে এটা একবারে ইনশাল্লাহ সেরে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ওষুধটা প্রয়োগ করবেন। আসসালামু আলাইকুম।